দড়ি পাতানো এই দেখ খুলে দিয়েছি। এরম কেন মুখ, এরম কেন মুখ, ওর মুখটা এমন বেঁকে গেছে। এরমই থাকে।
Good morning, hello MS creator, welcome back to my channel. এটা গোটা হয়েছে, বুদ্ধি বেরোচ্ছে। তো যাই হোক, মোটের ওপর দিন শুরু হলো, আর ব্লগ শুরু করছি 12টা 10, ওই 12টায় ধরো উঠেছি অনেকক্ষণ আগেই। তবে ব্লগ শুরু করছি এখন। যথারীতি সকালবেলাকার কাজ সমস্ত কিছু স্নান টান সবই কমপ্লিট। আজকেও একটা নেমন্তন্ন আছে, তো যেতে হবে। তবে তার আগে জনিকে ঘরে এখানে ঢুকিয়ে দিয়েছি। আর এখন যেগুলো রয়েছে সেটা হচ্ছে বড় ঘরের বিছানাটা তুলে দিয়েছে, ছোটো ঘরের বিছানাটা আমি হোক ও হোক যে হোক তুলে দেবে, ঠিক আছে। আর জলগুলো ভরবো। এই ঘরগুলো দেখো অন্ধকার অন্ধকার, এই লাইট নেবাবো দেখো, এই দেখো, এই হচ্ছে ঘরের অবস্থা। যাই হোক চলো, মোটের ওপর দিন শুরু হলো। কালকের ভিডিও তো এখনও অবধি এডিট ফেডিট কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি কালকের ভিডিও। এখন এডিটে বসবো, 1:30টার আগে এডিট কমপ্লিট করে ফেলতে হবে। তো এখন বাজে হচ্ছে 2:05, আর 2:05 না ঠিক 2টোই বাজে। তো আমি ফাইনালি রেডি। রেডি বলতে ওই যে বললাম যে নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের। আর ওদিকে জনিকে দই দিয়ে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে ওই দেখো, ঠিক আছে। এদিকে রেডি আমি মোটামুটি, খুব মানে সিম্পলের ওপর, ভালো লাগছে না এখন ওই ড্রেস ফ্রেস পরে ইচ্ছা করছে না। প্রচণ্ড পরিমাণে কি বলবো, কেমন একটা সেই শরীর খারাপ শরীর খারাপ লাগছে। মেয়ে এটা পরেছে, মেয়ে এখন যদি বা চুল টুল পুরোপুরি আশ্রয়নি, চুল টুল আশ্রাবে।
আমি মুখে মেকআপও হয়নি।
আর বর্ষা পড়েছে হচ্ছে এই শাড়িটা।
বর্ষা এতদিন পর তোমাকে ভালোবাসা শুনলাম।
আর তার মধ্যে সব থেকে বড় কথা লো ভোল্টেজ, হঠাৎ করে লো ভোল্টেজ। এখন এই লো ভোল্টেজের জন্য ফ্যানও চালাতে পারছি না। আমাদের এখানে মারাত্মক গরম পড়ে গেছে যে ফ্যান চালাতে হবে এরকম একটা অবস্থা, কিন্তু ফ্যান যেহেতু চালাতে পারছি না, খুব গরম করছে। তো চলো চেঞ্জ করে এখন আবার সাদায় পড়লাম, ওইটা একটু চেঞ্জেস করলাম, ঠিক আছে।
চেঞ্জ করে বাদ দে।
চলো দেখো কি অবস্থা ঘরের, এই দেখো ফ্ল্যাশটা বন্ধ করলে আরও বুঝতে পারবে। এই দেখো টিউবলাইটটা নষ্ট হয়ে যাবে। তো এই বাড়ি ঢুকলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এখনও ভিডিও এডিট টাইটেল থাম্বনেল কিচ্ছু হয়নি। 4টের সময়, 4টে বাজে, 54 মিনিটের মধ্যে এত কিছু কমপ্লিট করতে হবে, অসম্ভব। 54 মিনিটের মধ্যে হবে না। আজ ভিডিও পোস্ট করতে করতে তো আজ ভিডিও পোস্ট করতে করতে আনুমানিক 5:30 তো বাজবেই। ওরে বাবা। Good evening, good evening, good evening. এখন হচ্ছে বাজে প্রায় ইভিনিং আর বলবো না, নাইটই বলতে পারো, কারণ 7:30 বাজে। আমি স্নান করতে যাব, তার আগে চা খাবো, চা বিস্কুট। একটা ছোটোখাটো ঘুম দিয়েছি, মেয়েকে দিদিমণি পড়াতে এসছে, পড়াচ্ছে, চোখ মুখ জ্বলছে। আর ঘুমটা এমনভাবে এসছে মানে টের পাইনি কখন ঘুমিয়ে গেছি, নিজেও যাইনি। আর ও মানে এখনও ঝিমোচ্ছে। তো গেছিলো দোকানে, বিস্কুট ফিস্কুট নিয়ে আসছে। এই যে বিস্কুট, আচ্ছা ওই বিস্কুট কি বিস্কুট, কাজু কিশমিশ আমন্ড বাদাম কত কিছু তো দেখাচ্ছে, আদৌ কি আছে এসব বিস্কুটে? ক টাকা নিচে বিস্কুটটা? এক 10 10 10 20 টাকা, 10 টাকা তো নেবে, 10-12 টাকা, 10-12 টাকায় এতগুলো কাজু কিশমিশ দেবে বাবা। যাই হোক চলো চা বিস্কুট খাই, খেয়ে স্নান করি। স্নান করে আমি একটু বেরোবো, কাজ আছে। ব্লগিংয়ের আমার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে, আশা করছি কালকে থেকে আবার ব্লগিংটা ঠিক হয়ে যাবে। আজকে কেমন একটু, আজকে আর কালকে দুদিন ধরে একটু কেমন কেমন লাগছে। কালকে আমার নেমন্তন্ন আছে নাকি আবার? কালকে আবার কোথায় নেমন্তন্ন আছে? গান নাচছো?
বড় মাদের ঘরে, বড় মাদের ঘরে।
হ্যাঁ, ও কালকে তো বাড়িতেই নেমন্তন্ন আছে, বড় মাদের ঘরে। অ্যাকচুয়ালি কালকে আমার দিদির ছেলের মানে পৈতে হবে এই বাড়িতে, তো সেটা হোমমেড রান্নাই হবে। আর বুধ, কালকে সোমবার, মঙ্গল বুধবার দিন আবার ওই আমিষ টামিষ দিদিদের যে ওই ওখানে যে লজ ফজ যায় কোথাও একটা ঠিকঠাক করেছে, সেখানে আবার খাওয়া দাওয়া। ঠিক আছে, এই তো। যাই হোক চলো চা বিস্কুট খাই, খেয়ে পরে আসছি। তো এখন হচ্ছে বাজে 15টা, আর এখন স্নান করে আসলাম। মেয়ে এইমাত্র ছুটি হলো, মেয়ে গেল হচ্ছে মার বাড়ি। আর স্নান করে এসে এখন কি করবো, ভিডিও এডিট করব, কিন্তু ভিডিও এডিট একটু পরে করব। ভিডিও এডিট করতে গেলে মাথা গরম হয়ে যাবে, কারণ ভিডিও হয়েছে একটুখানি, সারাদিনে একটুখানি ব্যস্ত ছিলাম, আর একটু পরেও একটু এই কিছুক্ষণ ধরেও ব্যস্ত ছিলাম, আবার একটু পরে এখন আবার একটু পরে পরে ব্যস্ত হয়ে যাবো, একটু পরে পরে সব ব্যস্ত, মানে সে মানে ট্রেডিংয়ে হোক বা অন্য কোনো কাজে হোক, যাই হোক না কেন। তো যাই হোক, রাতের ডিনারে কী আছে, রাতে তো ডিনারই হয়, মানে ডিনারে কী আছে না আছে সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। আমি মানে কি দেখাবো বুঝতে পারছি না আজকে সারাদিন। আমি দুদিন ধরে ব্লগিং একটু কেমন কেমন হচ্ছে আমি বুঝতে পারছি, এনার্জি নেই, এনার্জি নেই। প্রথমত শরীর খারাপ, মারাত্মক না হলেও শরীরটা খারাপ। দ্বিতীয়ত ট্রেডিংয়ে একটুখানি লসে আছি, ওই জন্য মুডটাও অফ। আর এর কাজ দেখো।
তো বন্ধুরা ডিনার কমপ্লিট। ডিনারে কি আছে না আছে সবটাই দেখতে পেলে। মোটামুটি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ দিয়ে ভাজা, এরকম কিছু। তো বোতলে জল ভরছি, সকাল থেকে যে সেরকমভাবে জল ভরা হয়নি, দুটো বোতল তিনটে বোতল ভরে রাত্রিটুকু কাজ চালিয়ে দেবো, সকালবেলা ভরবো। আর ভিডিও 5 থেকে 6 মিনিট। অ্যাকচুয়ালি আমি আজকে একটুখানি বিজি ছিলাম অন্য কাজে, ট্রেডিং রিলেটেড বা অন্য কাজে, যাই হোক না কেন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছো কেন?
মাছ দেখতে দেখতে মাছ করছে।
যা বেসিনে যখন পড়বে নিচে, বেসিনে গিয়ে ব্রাশ করতে হয়। কী করছো? Video edit. তো এখন বাজে হচ্ছে কটা জানো? এখন বাজে হচ্ছে এই 11টা বেজে গেছে নাকি? 11টা 10 হয়ে গেছে, 10টা 5টা না? আমি ভাবলাম যে বোধহয় আজ বোধহয় তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, বোধহয় তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, তার মানে আমাকে এখন ল্যাপটপ নিয়ে বসতে হবে, ভিডিও এডিট করতে হবে, তাহলে আজকেও সেই রাত জাগা হয়ে গেল। ভেবেছিলাম যে কালকেই লাস্ট রাত জাগবো, ঠিক আছে।
বলছি শুতে চলো, শুতে চলো,
কালকে আমার মার্কেট আমার অ্যানালিসিস হবে, তো শুতে যাবো, আমার মার্কেটের অ্যানালিসিস করতে হবে, কিছু করার নেই।
শুতে চলো। তোমার অ্যানালাইসিস করতে হবে না, শুতে চলো।
ই মা, ই মা, ই মা, ঘুরে গিয়ে দেখো কি অবস্থা হয়ে গেল কথা বলতে বলতে। ই বাবা, কি অবস্থা হয়ে গেল। আর তো যাই হোক, এটা আবার ভরে না যায় আবার, ঠিক আছে। তো চলো আর একটা বোতল ভরেই নি, তাহলে সকালে প্রেশারটা কম লাগবে। কালকে তো আবার বাড়িতে সেই ভোরবেলা থেকেই শাক ফাক বাজা শুরু হয়ে যাবে, যদিও বা আমি মাঝরাত তখন আবার, কারণ আমি তো ঘুমাই অনেক রাতে, এই তো 4টে 4:30, মানে সূর্য ওঠার আগে সেই খেতে হয় পইতে বা বিয়ে হলে সেই দধিমঙ্গল বলে মনে হয় এটাকে, I think, right, ঠিক আছে। তো ওই দিদির ছেলে দিদি ওরা চলেও এসছে, পইতে হবে সকালবেলা। যাই হোক অনুষ্ঠান পর্ব চলবে। তো শুনছি আবার বৃষ্টি হবে সোম মঙ্গলের দিকে, নাকি মঙ্গল বুধের দিকে নাকি ঝড়ো বৃষ্টি হওয়া এরকম কিছু একটা হবে শুনছি। আবার বৃষ্টি বৃষ্টি হলে মুডের একদম নষ্ট হয়ে যায়, মুড অফ থাকে। আর আজকে কদিন ধরে ব্লগিংয়ে আমি সেরকম কিছু দেখাতে পারছি না, কারণ আমার বলে না এক কাজ করতে করতে একটুখানি সেই কেমন কেমন একটা হয়ে যায়, সেম অবস্থা হচ্ছে আমার, সেরকম হচ্ছে এখন। আর এদিকেও ট্রেডিংয়েরও প্রেশার রয়েছে, ঠিক আছে। তো যাই হোক চলো, রাত্রিকাল আগত। আর
রাত্রিকার আগত
হ্যাঁ, তো রাত্রিকাল আগত হলে কি হয়?
তো মানে good night, Good night.
Good night. মেয়েকে চাইনিজ কাট দিয়ে নিয়ে যেতে হবে, চাইনিজ কাট,
কেন ছেলেদের মতো
চাইনিজ কাট। তো আবার এদিকে আসলাম, জল ভরা কমপ্লিট। উফ, এর ওপর 8 থেকে 9 মিনিটের ব্লগ, খুব বেশি বড় নয়, যৎসামান্য। তোমাদেরও দেখতে বেশি সময় লাগবে না, আমারও করতে বেশি সময়, মানে করতে অনেক সময় লেগেছে, মানে একদম খুব কষ্ট করে এরকম একটা বিষয় ব্লগ শ্যুট করতে হলো আজকে, কারণ এই কারণে আমি আর দেখানোর মতো যে কিছু পাইনি। আর এক কথায় 50 বার বলি, তাই না? তো চলো, রাত্রিকাল আগত, আর মোটের উপর দিনটা এখানেই শেষ। না, দিন এখনও চলবে, আমার এডিট ফেডিট রয়েছে, মার্কেটের অ্যানালিসিস রয়েছে, এইগুলো কমপ্লিট করে তারপর শুতে যাব।
কিন্তু এখনো তো সকালই নেই।
দিয়ে তোমাদের মানে ব্লগিং শেয়ারটা এখানেই শেষ করছি। আর এই বাবা,
ওলে বাবলি, এরকম আদর করে কিছু বলবে না।
জনির বয়স হয়ে যাচ্ছে,
না জনি কোথাও গেলে আমি যেতে দেবো ওকে?
জনির বয়স, এ পাপাস কামড়াচ্ছিস কেন? জনির বয়স হয়েছে, নাকের ওপর দিয়ে লোম উঠে যাচ্ছে। জনি পাপসে কাগজে না। হ্যাঁ,
জনি পাপতে গা
তুই জনিকে না দেখে কদিন থাকতে পারবি?
কদিনও না।
কদিনও না,
জনিকে আমি ভালোবাসি, জনি তো সুপার হিরো।
তাই? এটা এখানে শেষ করছি ফাইনালি, 10 minute কি 9 মিনিট হবে হয়তো।
Johnny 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 yes papa, এই দুটো নো পাপা,
এখনকার মতো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চেষ্টা করবো এই দুদিনের যে ঝিমানো ঝিমানো ব্লগ, কালকে সেটা একটু বেটার দেওয়ার, ঠিক আছে?
নো বাবা।
লেন্সে, ডিসপ্লেতে নয়, লেন্সে তাকিয়ে কথা বলতে হবে, এটা এখনও শিখে উঠতে পারলাম না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।